হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে আজকে একটা বিশেষ টপিক্সের ওপর আলোচনা করার জন্য এলাম। কারণ অনেকেই আমাকে মেসেজ করেছেন যে মাঙ্গলিক কি, মাঙ্গলিক দশা কি, মাঙ্গলিক যোগ কি, সেই নিয়ে যদি একটা ভিডিও করা হয় খুব ভালো হয়। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমারও এটা একটা ইচ্ছা ছিল অনেক দিনকার, কারণ মাঙ্গলিক নিয়ে অনেকজনাকার মধ্যে ভয় ভীতি রয়েছে। আর ভয় থাকবেই না কেন, কারণ বহু জ্যোতিষী তারা কিন্তু মাঙ্গলিক নিয়ে মানুষকে ভয় ধরান, তাতে ভয় থাকার কারণ থাকুক বা না থাকুক। এবার সব জ্যোতিষীর কথা আমি বলছি না, কিছু কিছু জ্যোতিষী আছেন যারা এটা কিন্তু করে থাকেন। তো মাঙ্গলিক মানে ভয় কখনো, আবার কখনো হচ্ছে মাঙ্গলিক মানে উন্নতি। তো মাঙ্গলিক মানেই যে শুধু খারাপ তা নয়, কিন্তু সেই জিনিসটাকে জাস্ট আমার যতটুকু জ্ঞান বই পড়ে তো সেইটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই শেয়ার করুন, প্রচুর মানুষের মধ্যে পৌঁছানোর ব্যবস্থা করুন। প্রথমেই বলি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলকে অনুরোধ, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। তাহলে কি হবে, আমরা যে সমস্ত নতুন নতুন ভিডিও আপলোড করছি সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকের টপিকস, অর্থাৎ মাঙ্গলিক কি, প্রথমে সেটা নিয়ে আলোচনা করি। মাঙ্গলিকটা কি? দেখুন, শাস্ত্র বলছে যে মাঙ্গলিক হচ্ছে মঙ্গলের একটা বিশেষ অবস্থান। মঙ্গল কিছু বিশেষ বিশেষ জায়গা আছে, যে সমস্ত জায়গাতে আমাদের যে বার্থ চার্ট সেখানে বসলে কিছু কিছু ক্ষেত্রে শুভ ফল, কিছু ক্ষেত্রে অশুভ ফল দেয়। সেই অনুযায়ী মাঙ্গলিকটাকে আমরা দুটো ভাগে ভাঙছি, একটা হচ্ছে মাঙ্গলিক দোষ আর একটা মাঙ্গলিক যোগ। ঠিক আছে? তো কোথায় কোথায় মাঙ্গলিকটা হয়? মাঙ্গলিক মানে আর কিছুই না, মঙ্গল কিছু স্পেশাল জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে বসে গেলে সেটাকে আমরা মাঙ্গলিক বলি, আর অন্য কিচ্ছু না। যেমন ধরুন, মঙ্গল কোথায় কোথায় বসলে হবে? মঙ্গল 1 নাম্বার ঘর, 4 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 12 নাম্বার।
ঠিক আছে? এই কটা ঘরে যদি মঙ্গল বসে তাহলে সেটাকে আমরা মাঙ্গলিক হিসাবে বিবেচিত করি, শাস্ত্র মতে বলছি আমি। যেমন ধরুন এইখানে আমি একটা ছক আঁকছি, ভালো করে একটু বোঝার চেষ্টা করুন। তো যেমন আমি বৃষ রাশির, মানে এইটা হচ্ছে বৃষ রাশির ঘর, এইটা মেষ, এটা বৃষ, তাই তো, এটা মিথুন, এটা কর্কট, এইটা হচ্ছে কি সিংহ, এইটা হচ্ছে কি না কন্যা। এইভাবে আমাদের 12টা রাশি আছে, সেইটার সম্বন্ধে ডিটেলসে যাচ্ছি না, ওগুলো আপনারা জানেন বা আমার পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে আমি বৃষ রাশির ঘর, এই ঘরটাতে ধরুন এইটা হচ্ছে অ্যাসেন্ডেন্ট মানে লগ্ন, ক্লিয়ার? এই ঘরটাতে যদি আমার মঙ্গল বসে যায় তাহলে 1 নম্বর ঘরে মঙ্গল বসলো, এটা তাহলে 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, 10, 11, 12, ঠিক আছে? তাহলে মঙ্গলটা আমার কোথায় বসলো? মঙ্গলটা আমার 1 নম্বর ঘরে বসে গেল, ঠিক আছে? তাহলে হবে মাঙ্গলিক। মঙ্গল আমার 4 নম্বর ঘরে বসে গেল, এই দেখুন 4 নম্বর ঘর, ঠিক আছে? 4 নম্বর ঘরে বসে গেল, হয়ে গেল মাঙ্গলিক। 7 নম্বর ঘরে মাঙ্গলিক মঙ্গল বসে গেল, 8 নম্বর ঘরে মঙ্গল বসলো, আর 12 নম্বর ঘরে মঙ্গল বসলো। তাহলে এই এই জায়গাগুলোতে মঙ্গল বসলে সেটা হবে কিন্তু মাঙ্গলিক। আমি বৃষ রাশি হিসাবে ধরলাম, যে কোনো রাশির ক্ষেত্রেই এটা হবে 1, 4, 7, 8, 12, ঠিক আছে? এই কটা ঘরের মধ্যে ধরুন আপনি আর একটা আপনার অন্য কারুর আছে, ধরুন সাপোজ এইটা হচ্ছে তার 1 নাম্বার ঘর, তার মানে কি মকর রাশির ঘর। তাহলে মকরের 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তাহলে ধরলাম আমি এখানে মঙ্গল বসে আছে, এইখানে মঙ্গল বসে আছে, তাহলে 4 নম্বর ঘরে মঙ্গল বসলো, তাহলে এটা মাঙ্গলিক, ঠিক আছে? এইখানে 8 নম্বর ঘরে মঙ্গল বসলো, এটা মাঙ্গলিক। 12 নম্বর ঘরে মঙ্গল বসলো, এটা মাঙ্গলিক। 7 নম্বর ঘরে মঙ্গল বসলো, এটা মাঙ্গলিক। তাহলে এটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, এটা হলো বৃষ রাশির ক্ষেত্রে। ঠিক একইভাবে প্রত্যেকটা 12টা যে রাশি আছে, যে রাশিটাই আপনি ধরেন না কেন, সেই রাশির এই 5টা ঘর আপনারা মুখস্থ রাখবেন যে 1, 4, 7, 8, 12, এই ঘরগুলোর মধ্যে যে কোনো একটি ঘরে বসলে মাঙ্গলিক, কিন্তু দোষ না যোগ সে সম্বন্ধে এখনো যায়নি, ঠিক আছে? একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। বেশ, আমি এইটা ধরেই এখন করছি।
ধরলাম আমার কি হচ্ছে না, 1 নাম্বার লগ্নে আমার মঙ্গল বসে আছে, ঠিক আছে। লগ্নে বসে থাকার ফলে এটা একটা মাঙ্গলিক হলো। এর ফলে কি হবে একবার দেখি যে কি হবে। মঙ্গলের তিনটি দৃষ্টি আমরা আগেও শিখেছি যে মঙ্গলের কটি দৃষ্টি, তিনটি দৃষ্টি। কি কি? একটা হচ্ছে 4 নম্বর দৃষ্টি, মানে 4 নম্বর ঘর, এইখান থেকে 4 নম্বর ঘরে দৃষ্টি দিবে। তারপরে হচ্ছে 7 নম্বর দৃষ্টি, আর একটা হচ্ছে 8 নম্বর দৃষ্টি। এই তিনটি দৃষ্টি মঙ্গলের, তাই তো? তাহলে মঙ্গল এফেক্ট ফেলছে কোথায়? এখানে, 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 ঠিক আছে? বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। দেখুন আর রিপিট করবো না, কারণ অনেক বড় হয়ে যাবে। তাহলে এই তিনটে ঘরে যখন দৃষ্টি দিচ্ছে, এইখানে আমার লগ্নে মঙ্গল বসে গেল, কোন কোন জায়গায় আমার খারাপ হবে, কোন কোন জায়গায় আমার খারাপ হবে? 4 নম্বর ঘরটাকে ডিস্টার্ব করছে, ঠিক আছে? 4 নম্বর ঘরটাকে, 7 নম্বর ঘরটাকে, 8 নম্বর ঘরটাকে ডিস্টার্ব করছে, বোঝা গেল? বেশ, তাহলে 4 নম্বর ঘরে আমার প্রপার্টিটা কি? অর্থাৎ আমার নিজের ঘর, ঠিক আছে, ফ্যামিলি, ফ্যামিলিতে একটা ডিস্টারবেন্স আসবে। 7 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, মানে আমার লাইফ পার্টনার, আপনার যে লাইফ পার্টনার তার সঙ্গে আপনার ডিস্টার্ব হবে। 8 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, 8 নম্বর ঘর থেকে আমাদের কি হয়? দুর্ঘটনা ঘটে, মৃত্যুর ঘর, জন্মের ঘর, ঠিক আছে। আবার এই ঘরটার থেকেই আমার পরাক্রমের, মানে পরাক্রম বলতে গেলে ধরুন কেউ সৈন্য সেনাবাহিনীতে আছেন, এইসব জায়গায় রয়েছেন, মানে যেখানে সাহস দরকার প্রচুর, তাদের ক্ষেত্রে লাভ হবে। তাহলে আমার এই তিনটে ঘরকে এফেক্ট ফেললো। তাহলে মঙ্গল আমার লগ্নে, মানে আমার মাথায় বসেছে, মাথাটি গরম করবে সবসময়, মাথা গরম, ম্যাক্সিমাম টাইম আপনার মাথা গরম হবে, যে কারণে আপনার সংসারে অশান্তি হবে, ফ্যামিলির যে পার্টনার, যে লাইফ পার্টনার আপনার, তার সঙ্গে আপনার অশান্তি চলবে। আর মাথা গরমের কারণেই আপনার কিন্তু পথ দুর্ঘটনা বা ইলেকট্রিক কারেন্টের ওপর একটা শক লাগা, কারেন্টের থেকে দুর্ঘটনা, আগুন থেকে দুর্ঘটনা, এই তিনটে জিনিস আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। হলো, বেশ। এইবার আমি চলে আসছি, ধরুন 1 নম্বর ঘরে থাকলে কি হয় বললাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এইবার ধরলাম 7 নাম্বার ঘরে মঙ্গল বসে আছে, কি কি জায়গায় এফেক্ট ফেলবে? সেই একই সূত্র, 1 2 3 4, 1 2 3 4, এখানে দৃষ্টি, 5 6 7, এখানে দৃষ্টি, এখানে দৃষ্টি। তাহলে এই ঘরগুলো এফেক্ট ফেলবে কোথায়? 7 নাম্বার ঘরে। 7 নাম্বার ঘরে যখন মঙ্গল ঢুকছে মানে কি আপনার লাইফ পার্টনার, আপনার ব্যবসার পার্টনার, তার সঙ্গে আপনার বনিবনা ডিস্টার্ব হবে, সবসময় একটা তুতু ম্যামে হয়ে থাকবে। এইখান থেকে দৃষ্টি দিচ্ছে কর্মের ঘরটায়। কর্মের ঘরে আপনার কলিগদের সঙ্গে যদি সার্ভিস করেন, কলিগদের সঙ্গে আপনার ডিস্টার্ব হবে, মাথা গরমের ফলে আপনার নিজের কারণে হবে। আর কি হবে, যদি ব্যবসা করেন দেখবেন খদ্দেরদের সঙ্গে আপনার ব্যবহারটা খুব রূঢ় হবে। এখানে 1 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, তাহলে 1 নম্বর ঘরে যখন দৃষ্টিটা দিচ্ছে কি হবে না, 1 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে মানে আপনার শরীরে এফেক্ট ফেলবে, ব্লাড জনিত কোনো একটা প্রবলেম শরীরে একটা তৈরি করবে, মাথা তো গরম করবেই, সঙ্গে ব্লাডটাকে আপনার হাই ব্লাড প্রেশার এ কারণে যে সমস্ত রোগগুলো হয় সেগুলো হতে পারে। 2 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার বনিবনা হবে না, তাদের সঙ্গে আপনার বিরাট ডিস্টার্ব হবে, ঠিক আছে। এইবার চলে আসছি আমি, ধরুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, একে শিখলাম আমি, সাতে শিখলাম। এইবার ধরুন 8 নম্বর ঘরে মঙ্গল বসে আছে, কি হবে? 8 নম্বর ঘরে মঙ্গলটা খুব ডেঞ্জার, অষ্টম মঙ্গল ডেঞ্জার, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। তারপরে আরও আসছি কখন দুর্ঘটনা হবে কখন হবে না। শুধু অষ্টম ঘরে মঙ্গল থাকলেই যে আপনার দুর্ঘটনা হবে না, অনেক সময় দুর্ঘটনা হবে না। কেন হবে না সেটাও বোঝাবো, দাঁড়ান একটু ওয়েট করুন। দেখুন 8 নম্বর ঘরে থাকলে তাহলে আপনার কি হলো না, 8 নম্বর ঘরে থাকা মানে আপনার কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা হলো, 8 নম্বর ঘরটা কিন্তু আপনার অ্যাক্টিভ হয়ে গেল, হয়েছে। এইখান থেকে আপনার দৃষ্টিগুলো কোথায় দিচ্ছে? 1 2 3 4, 11th হাউসে দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে। 5 6 7 8, তাহলে এই ঘরটা এই ঘরটা এই ঘরটা ইফেক্ট হয়ে গেল। সাকসেসের ঘরে দিচ্ছে আপনার দৃষ্টি, ঠিক আছে, অর্থাৎ বন্ধু বান্ধব, সাকসেস শুধু নয় এখানে বন্ধু বান্ধব, আপনার ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ড সার্কেলের সঙ্গে আপনার কিন্তু ডিস্টার্ব হবে, হলো ফ্রেন্ড সার্কেলের সঙ্গে ডিস্টার্ব হবে ইন জেনারেল বলছি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনার কিন্তু আবার লাভ দেবে, বিরাট সাকসেস দেবে, কারণ 11th হাউসে খারাপ গ্রহের দৃষ্টি থাকলে কিন্তু খুব লাভ হয়, ঠিক আছে, প্রচুর সাকসেস পাবেন।
সেকেন্ড হাউসে আপনার দৃষ্টি দিচ্ছে, তাহলে কি হবে না আপনার মুখ থেকে ক্রূর কথা, রূঢ় কথা, গালমন্দ এসবগুলো বেরোবে। আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে মানে রিলেশন, যারা রিলেটিভ আছে তাদের সঙ্গে আপনার বনিবনা ভালো হবে না। 3 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, আপনার পরাক্রম সাহসটা প্রচুর বাড়িয়ে দেবে, ঠিক আছে। যে কোনো কাজ আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে দুবার ভাববেন না, আপনি করতে চলে যাবেন। হয়ে গেল। এবার 12 নম্বর ঘরে যদি থাকে তাহলে কি হবে দেখুন, এটা হচ্ছে 12 নম্বর ঘর, এইখানে মঙ্গল বসে আছে। তাহলে 12 নম্বর ঘরটাকে আপনাকে কিন্তু ড্যামেজ করলো, 12 নম্বর ঘরে ড্যামেজ করলো। 12 নম্বর ঘর মানে হচ্ছে কি শয্যা সুখের ঘর, আপনার শয্যা সুখে ডিস্টার্ব করবে। বহিরাগত পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ, বহিরাগত কোনো কারণে, কারুর কারণে আপনার সংসারে অশান্তি হবে, বাইরের লোকের জন্য কিন্তু হবে এটা, ঠিক আছে। 1 2 3 4 এই ঘরে দৃষ্টি দেবে, 3 নম্বর ঘর, আপনার সাহস বেড়ে যাবে প্রচুর, যে কোনো দুঃসাহসিক কাজ আপনি করতে পারবেন। এবার 1 2 3 4 এখানে 5 6 7 8, তাহলে এই ঘরটায় দৃষ্টি দিল। দ্বাদশে মঙ্গল আপনার শত্রু নাশ করবে, শত্রুকে আপনার ধারে পাশে টিকতে দেবে না, ঠিক আছে। 7 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে আপনার ফ্যামিলি, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের শরীর ডিস্টার্ব করবে, তার সঙ্গে আপনার মানে বনিবনা একবারে হবে না। সবসময় কিছু না কিছু ছোটোখাটো কারণ নিয়েই দেখবেন সবসময় ঝগড়া বিবাদ, ঘরে অশান্তি লেগে থাকবে, ঠিক আছে। তাহলে কি বুঝছি যে মাঙ্গলিক মানেই যে সবসময় ভয়ঙ্কর কিছু হবে তা না, তার সঙ্গে সঙ্গে কিছু ভালো আছে, সেগুলো আমরা বুঝলাম। তাহলে 1 4 7 8 12 এইগুলো তো আমরা বুঝলাম। এইবার কোন কোন রাশির ক্ষেত্রে মাঙ্গলিকটা ইফেক্ট ফেলবে না, সেরকম ভয়ঙ্কর ইফেক্ট ফেলবে না, সেটা এখানে আমি এঁকে দেখাচ্ছি। কেন ফেলবে না? কারণ এদের ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে কারক গ্রহ, কারোর ক্ষেত্রে যোগকারক গ্রহ, সেটা হচ্ছে কি কর্কট মানে এই ঘর, সিংহ এই ঘর, মিন এই ঘর, মেষ এই ঘর, ধনু এই ঘর। এই যে ঘরগুলো আমি সাইন দিলাম, আপনারা ছবিটা এঁকে রেখে দেবেন। এই ঘরে যদি আপনার লগ্ন থাকে, এই ঘরগুলোর লগ্ন হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার মাঙ্গলিক থাকলেও আপনার মধ্যে অতটা ইফেক্ট ফেলবে না, ঠিক আছে। কারণ যেমন ধরুন কর্কট, কর্কটের কিন্তু মঙ্গল যোগকারক গ্রহ, কেন না পঞ্চম আর একাদশ পতি হচ্ছে মঙ্গল, কাজেই আপনার অতটা ইফেক্ট ফেলবে না। এইবার ধরুন সাপোজ কোন ক্ষেত্রে ভয়ঙ্কর হবে এই মাঙ্গলিকটা, কোন ক্ষেত্রে ভয়ঙ্কর হবে সেটাও একটু দেখি। সাপোজ আপনার বৃষরাশির ঘর, মানে এই ঘরে আপনার লগ্ন, ঠিক আছে, এই ঘরে লগ্ন, লগ্নটা মানে এই ঘরে, এটা 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এইখানে আপনার মঙ্গল বসে গেল, এইখানে মঙ্গলটা বসেছে কোথায়? অষ্টম ঘরে মঙ্গল বসেছে, হয়েছে। এইবার এর দৃষ্টি কোথায় পড়ছে? 1 2 3 4, এই ঘরটাই দৃষ্টি ফেলছে। 5 6 7, এই ঘরটাই দৃষ্টি ফেলছে, আর 8, এই ঘরটাই দৃষ্টি ফেলছে। তাহলে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, এই তিনটে ঘর এফেক্টেড হচ্ছে, অর্থাৎ 12 নম্বর, 11 নম্বর। বেশ, খুব ভালো। এইখানে আপনার শনি বসে আছে, ধরে নিলাম। তাহলে শনির দৃষ্টিটা কোথায় পড়ছে? 1 2 3, শনির 3 নম্বর দৃষ্টি পড়ে যাচ্ছে দেখুন মঙ্গলের ওপর। তাহলে কি হলো? শনি মঙ্গল আপনার কানেকশন হয়ে গেল কোথায়? অষ্টম ঘরে। ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত্যুযোগ পর্যন্ত হতে পারে এই রকম ক্ষেত্রে, ঠিক আছে। যদিও জন্ম মৃত্যু কারোর হাতে নেই, কেউ বলতে পারে না, তা সত্ত্বেও এগুলো হচ্ছে আমাদের শাস্ত্র মতে শনির সঙ্গে মঙ্গল অষ্টম ঘরে যখন কানেকশন হয়ে গেল তখন কিন্তু ভয়ঙ্কর কিছু হবে, এটা মাথায় থাকে যেন, ভয়ঙ্কর, ঠিক আছে। বেশ, এইবার 1 2 3 4 5, এইখানে আপনার বৃহস্পতি বসে আছে এবং ভালো ডিগ্রি নিয়ে বসে আছে। এইখানে রবির ঘরে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি দেখুন 1 2 3 4 5, পঞ্চম দৃষ্টি ফেলে দিল এইখানে মঙ্গলের ওপর। আপনার যে ভয়ঙ্কর যেটা বলছিলাম, আপনার 80% মাইনাস হয়ে গেল, তাহলে অতটা ভয়ের কোনো কারণ থাকলো না, ঠিক আছে। কাজেই সেটা মাঙ্গলিক মানেই যে খারাপ, মাঙ্গলিক মানে যে ভয় তা নয়, মাঙ্গলিক মানেই সবসময় এটা নয়, ঠিক আছে। সেই জন্য ভালো জ্যোতিষী যারা জানে, এক্সপার্ট, বহুদিনকার এক্সপিরিয়েন্স আছে, সেই সমস্ত ব্যক্তিদের কাছে দেখাবেন, দেখিয়ে তারপরে ডিসিশন নেবেন। অত ভয় পাওয়ার কোনো কারণ নেই যে মাঙ্গলিক মানেই আমাদের সব শেষ হয়ে গেল, না, মাঙ্গলিক মানে সব শেষ নয়। মাঙ্গলিক মানে উন্নতি, মাঙ্গলিক মানে শুরু, মাঙ্গলিক মানে জীবনে অনেক কিছু দেয়। দেখুন মেন মাঙ্গলিকের যে ঘটনাটা ঘটে সেটা কি জানেন তো? মাঙ্গলিক যদি হয় মাথা একটু গরম হবে, মাথা একটু গরম হবে, তার মানে যে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটবে বা মৃত্যুযোগ ঘটে যাবে এরকম কোনো ব্যাপার নয়, এরকম কোনো ব্যাপার নাই। বিশেষ করে এই পাঁচটা যে রাশি আমি বললাম এইগুলোর ক্ষেত্রে তো একবারে নয়।
ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে যে বললাম কিছু স্পেশাল কেস আছে, সেইগুলোর ক্ষেত্রে হয়, তো সেইগুলোর কাটানো আছে। সে কাটানো মানে আহামরি বিরাট কিছু নাই, তার কিছু মন্ত্র আছে, সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর হনুমান চালিসা যদি আপনারা রেগুলার, যদি ভয়ঙ্কর কিছু আপনার ছকে থেকে থাকে সত্যি করেই, তাহলে হনুমান চালিসা যদি আপনারা রেগুলার 3 বার করে পাঠ করতে পারেন না, হনুমান চালিসার পাওয়ার হয়তো আপনাদের জানা নাই, যদি মন দিয়ে করতে পারেন, কোনো দুর্ঘটনা, বজরংবলীর এমন ক্ষমতা, এমন কিছু নাই যেটা তার দ্বারা সাধ্য নয়, সব কিছু কাটিয়ে দিতে পারে। আর হাতে একটা প্রবাল ধারণ করে রাখলেন, বাস, অত ভয়ের কিছু নাই। ঠিক আছে? এইবার দেখুন মঙ্গলটার মজাটা দেখুন। মঙ্গলটা এটা যে সবসময় আপনার ক্ষতি করবে তা নয়। ধরুন আপনার মেষ লগ্ন, ক্লিয়ার? মেষ লগ্ন মানে কি, এইটা তো মেষ, এইটি আপনার লগ্ন হয়েছে। মঙ্গল আপনার এই ঘরে বসে আছে, তাহলে কি হবে? মঙ্গল স্বক্ষেত্রে বসে গেল। তাহলে মঙ্গল যখন স্বক্ষেত্রে বসে গেল, আপনাকে উন্নতি দেবে না? প্রচুর উন্নতি দেবে জীবনে। হ্যাঁ, মাথায় গরম হবে এটা ঠিক, কেন এমনিতেই তো আপনার মেষের লগ্ন, মেষের লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা থাকে তাদের মাথা গরম হবেই হবে। কারণ মঙ্গল, মঙ্গল মানে তো রক্ত, মঙ্গল মানে সেনাপতি, তার তো মাথার মধ্যে একটা গরম হবে, সে তো তেজ থাকবে, সেই তেজটাই হচ্ছে মাথা গরম, আর কিছু না। ঠিক আছে? তো এইখানে যখন মঙ্গল আপনার থাকছে, তাহলে আপনার কি হলো? যোগকারক গ্রহ হয়ে গেল। এটা মঙ্গল কি হলো? দোষ হলো না, মাঙ্গলিক যোগ তৈরি হয়ে গেল। তাহলে আপনার কি প্রচুর উন্নতি দেবে। কোন কোন জায়গায় বিশেষ করে উন্নতিটা দেবে? প্রথমত আপনাকে সাহস দেবে, মনে ভরসা দেবে, অর্থাৎ আত্মবিশ্বাস যেটা বলে, সেলফ কনফিডেন্স আপনার তুঙ্গে থাকবে সবসময়। কোনো সময় আপনি ঝিমিয়ে থাকবেন না। আপনার সঙ্গে যখনই কোনো লোকের দেখা হবে, কেমন আছিস? দারুণ আছি। তো এই যে একটা এনার্জি, সেই এনার্জি আপনার মধ্যে সবসময় গ্রো করবে। ঠিক আছে? আর কোনো জিনিসে আপনি সহজে ভেঙে পড়বেন না। আর কি এর রেজাল্টটা কোথায় কোথায় পড়ছে দেখুন একবার। 1 2 3 4, 4 নম্বর ঘর, 5 6 7 8, এই জায়গায় আপনার দৃষ্টি পড়ছে। বা দেখুন এটা কিসের? চন্দ্রের ঘর। চন্দ্রের সঙ্গে মঙ্গল যখন দৃষ্টি বিনিময় হচ্ছে, এটা একটা দারুণ যোগ। আপনার সংসারে উন্নতি দেবেই দেবে, ভালো উন্নতি পাবেন আপনি। 7 নম্বর ঘর, এই যে ঘরটা, এটা হচ্ছে শুক্রের ঘর। শুক্রের সঙ্গে মঙ্গলের কানেকশনটা খুব একটা ভালো হয় না, যার ফলে আপনার লাইফ পার্টনারের সঙ্গে ডিস্টার্ব একটু হবে, লাইফ পার্টনারের সঙ্গে একটু ডিস্টার্ব হবে, এটা ঠিক।
ঠিক আছে, কিন্তু ভয়ঙ্কর কিছু আর হবে না। কেন না, মঙ্গল নিজের ঘরে বসে আছে। যে কোনো লোক নিজের ঘরে কোনোদিন ক্ষতি করে না, বরং উন্নতি করে। কাজেই এই দৃষ্টিগুলো যাই দিক, আপনার জেনে রাখুন যে আপনার মঙ্গল হচ্ছে আপনার যোগকারক গ্রহ, মঙ্গল যোগ তৈরি হয়েছে। আপনাকে মঙ্গলের যখন দশা ঢুকবে তখন আপনাকে প্রচুর উন্নতি দেবে, কিন্তু মঙ্গলের দশাই দেবে। এইবার এইখানে যে দৃষ্টিটা দিচ্ছে সেটা কি? সেটা তো মঙ্গল নিজের ঘর, নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছে। তাহলে আপনার প্রবলেমটা হবে কি করে, আপনার ক্ষতি হবে কি করে, তাই না? হবে না। বেশ, এইবার এই ধরুন মঙ্গলের একটা খারাপ কিছু আছে, কিন্তু আমি যে বললাম ভালো গ্রহ, শুভ গ্রহ, সে যদি দৃষ্টি দিয়ে দেয় তাহলে আপনার সব মাইনাস হয়ে যাচ্ছে, 80% মাইনাস হচ্ছে, 75% মাইনাস হয়ে যাচ্ছে, অসুবিধা কিছু নেই। কিছু হাতে গোনা স্পেশাল কেস আছে, বারবার বলছি, সেই জায়গাগুলোকে যদি আপনারা ধরতে না পারেন বড় জ্যোতিষীকে দেখিয়ে নেবেন বা আমাকে মেসেজ করুন, তাহলে আমি বলে দেবো। আপনি ডেট অফ বার্থ টাইম দিয়ে দিন, আমি বলে দেবো যে কতখানি ক্ষতিকারক হতে পারে, ভয়ঙ্কর কিছু নয়। আর মাঙ্গলিক হলে কি বললাম যে মাথাটি একটু গরম হবে, ঠিক আছে, সেটার জন্য কন্ট্রোল করতে গেলে শুধু শিবের মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায়। ডেলি যদি আপনি 108 বার জপ করেন বা ওম সোম সোমায় নমঃ চন্দ্রের মন্ত্র জপ করেন, মনটা কন্ট্রোলে থাকবে, মাথাটা ঠান্ডা থাকবে, আর কিছু করতে হবে না। আর কি হয়, বিয়েটা একটু দেরিতে, লেট ম্যারেজ, মাঙ্গলিক হলে লেট ম্যারেজ, তাড়াতাড়ি বিয়ে করলে সে বিয়ে টেকে না সাধারণত, আর হবেও দেরিতে, বুঝতে পারছেন তো? কাজেই অসুবিধার কিছু না কারণ নেই, দেরিতে হবে, 28 29 বছর 30 বছরের বয়স বিয়ে হবে, তাতে অসুবিধা নেই, বরং তাতে লাভ হবে আরও, ঠিক আছে। আফটার ম্যারেজ তখন তার অনেক উন্নতি দেবে। বেশ, এইগুলো গেল। এইবার ধরুন এই হলো আমার ছক। তাহলে মঙ্গল কোন কোন জায়গায় বসলে, অষ্টম হোক, 4 হোক বা সপ্তম হোক বা দ্বাদশ হোক, যেখানে হোক, আমি ধরে নিলাম মাঙ্গলিক বটে, কিন্তু ধরুন এই ঘরটা মঙ্গলের ঘর, এই ঘরটা চন্দ্রের ঘর, এই ঘরটা রবির ঘর, আচ্ছা এই ঘরটা হচ্ছে মঙ্গলের ঘর, এই ঘরটা বৃহস্পতির ঘর, এই ঘরটা বৃহস্পতির ঘর। ক্লিয়ার? এই ঘরগুলো সব হচ্ছে এই এই গ্রহ নিজের ঘর। এই ঘরগুলোর মধ্যে যদি মঙ্গল বসে যায়, তাতে 4 নাম্বারই হোক বা 7 নাম্বারই হোক বা 8 নাম্বারই হোক, হয়তো বুঝতে পারছেন না, দেখুন বোঝাচ্ছি আমি, বোঝার চেষ্টা করুন। এটা হচ্ছে বৃহস্পতির ঘর, তো আমি বললাম এইটা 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 এইটা, এই কটা ঘরের মধ্যে যদি মঙ্গল বসে, তাতে যদি আপনার 4 7 8 যে ফর্মুলাটা বলেছি তার মধ্যে যদি লেগে যায়, তাতেও আপনার কোনো ভয়ের কারণ নাই, কারণ এরা সব হচ্ছে বন্ধু লোক মঙ্গলের, কোনো দিন ক্ষতি করবে না। ধরুন আপনার মঙ্গল এইখানে ঢুকেছে, এইখানে বসে আছে, 1 2 3 4, বটে? তাহলে 4 নাম্বার ঘরে বসে আছে। এটা কে? কন্যা। কন্যার মঙ্গল 4 নাম্বার। তাহলে হিসাব কি বলছে? যে কন্যার মঙ্গল 4 নাম্বার ঘরে বসে আছে, মানে এই জাতক বা জাতিকাটি হচ্ছে মাঙ্গলিক, তাই তো? 4 নাম্বার ঘরে মাঙ্গলিক, ভেরি গুড। তাহলে মাঙ্গলিক তো হয়েছে, কিন্তু সে বসেছে কার ঘরে? বৃহস্পতির ঘরে বসেছে। আর সঙ্গে যদি বৃহস্পতি থেকে যায় তাহলে আরো ভালো, কিংবা বৃহস্পতির শুভ দৃষ্টি যদি এর উপর পড়ে গেলে আরো ভালো। যাই হোক, সেসব আমি পরে চলে গেলাম। এইখানে মঙ্গল বসেছে মানে মাঙ্গলিক, কিন্তু দোষ হচ্ছে না। কারণ কি? কারণ বৃহস্পতির সঙ্গে মঙ্গলের খুব ভালো একটা রিলেশন আছে, সেই জন্য এখানে দোষ দেবে না, এখানে গুণটা দেবে। কাজে এটা মাঙ্গলিক হলেও অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে? শুধু একটি প্রবাল ধারণ করে রাখুন, হনুমান চালিসা রেগুলার পাঠ করুন। ওম ক্রাম ক্রিম ক্রং সা ভৌমে নমঃ, এই যে ভৌমে নমঃ অর্থাৎ মঙ্গলের মন্ত্র জপ করুন, ব্যাস, আবার কি অসুবিধা কিছু নেই। তাহলে আপনাদের আশা করছি কিছুটা হলেও ভয় আমি দূর করতে পেরেছি। যদি আপনাদের এই মঙ্গলের যে ব্যাপারটা আরও কিছু বিষয় জানার থাকে, অতি অবশ্যই কমেন্ট করে আমাকে লিখুন, কেন অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বলে আর লেন্দি করতে চাইছি না, ঠিক আছে? তা নাহলে আপলোডিংয়ে দেখা যাচ্ছে কেটে যাচ্ছে অনেক সময়। হ্যাঁ, তো যাই হোক, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আজকে এই পর্যন্ত থাকলো। হর হর মহাদেব, ধন্যবাদ।